ইউএস বাংলা এয়ারলাইন্সের নিয়োগ, SSC পাশে আবেদন। আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি আরও একটি নতুন জব সার্কুলার যা দিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। ইউএস বাংলা এয়ারলাইন্সের জেএসসি পজিশনের জন্য আবারও লোক নিয়োগ নিচ্ছেন। যারা এখনও আবেদন করেননি তারা এই সার্কুলারটি দেখে সাথে সাথে আবেদন করে ফেলবে এবং খুব চমৎকার স্যালারি প্রোভাইড করছে। যারা এখনও আবেদন করতে পারেনি, আমাকে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করেছেন আবেদন করতে পারছেন না, সার্ভারের প্রবলেম হচ্ছে, জয়েন করতে পারছেন না, ফর্মটা আসছে না। তো আপনাদের জন্য বলবো, আপনারা এই সার্কুলারটি দেখে সাথে সাথে আবেদন করে ফেলতে পারেন বা একটু সময় নিয়ে আবেদন করে ফেলবেন। তবে অবশ্যই আবেদনের ডেট শেষ হওয়ার আগে আবেদন করবেন, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্সে SSC পাশে চাকরি পাওয়া খুবই ডিফিকাল্ট ব্যাপার। তাই আপনাদের বলবো এই জব সার্কুলারটি পাওয়ার সাথে সাথে অনেকেই এই জবের জন্য অ্যাপ্লাই করতে থাকেন, তখন সার্ভারের প্রবলেম হয়ে থাকে, তাই আস্তে আস্তে অ্যাপ্লাই করবেন। যখনই দেখবেন সার্ভারের প্রবলেম হচ্ছে না তখনই আবেদন করবেন। তো চলুন এই জবের ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো বিডিজবস থেকে এবং সমস্ত কিছু জানিয়ে দিব। এখন জানিয়ে দিচ্ছি easy job ওয়েবসাইট থেকে ডিটেলস। তো চলুন এখানে কি বলা হয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে ইউএস বাংলা এয়ারলাইন্স নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি জিএসই অপারেটর পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। 23শে মে থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 15ই জুন পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। আমি বলবো 15ই জুন পর্যন্ত ওয়েট করবেন না, যখনই ফ্রি থাকবেন, যখনই সময় থাকবে আপনার সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে সাথে সাথে আবেদন করে ফেলবেন। তাছাড়া নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, পদের নাম জেএসই অপারেটর, পদের সংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া শিক্ষাগত যোগ্যতা SSC pass, অন্যান্য যোগ্যতা বিআরটিএ থেকে বৈধ পেশাদার ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, তবে অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। এখানে চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র বিমানবন্দরে, প্রার্থীদের শুধু পুরুষ, বয়সসীমা থাকছে সর্বোচ্চ 40 বছর। তাছাড়া কর্মস্থল হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও দেশের অভ্যন্তরীণ অন্যান্য বিমানবন্দরে এই জবটি করতে পারছেন। স্যালারি থাকছে 25,000 থেকে 30,000 টাকা মান্থলি। তাছাড়া অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার প্রদান করা হবে, চিকিৎসা বীমা, উৎসব ভাতা ও আরও অন্যান্য সুযোগ সুবিধা তো রয়েছে কোম্পানির নীতিমালা অনুযায়ী। এখানে আবেদন করবেন যেভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে, আমি দেখিয়ে দিচ্ছি অনলাইন পদ্ধতি কিভাবে আবেদন করবেন। আমি আপনাদের জন্য অনলাইনে আবেদন করার লিঙ্কটিও দিয়ে দিব, যাতে করে খুব সহজেই আপনি একা সমস্ত ইনফরমেশন কালেক্ট করে আবেদন করে ফেলতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে 15 জুন 2024। আমি এখন এই জব সার্কুলারটি আপনাদের জানিয়ে দিয়েছি easy job ওয়েবসাইট থেকে। এখানে অনেক জব সার্কুলার রয়েছে। রিসেন্টলি এই ওয়েবসাইটে অনেক ব্যাংক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। তাছাড়া এই চ্যানেলেও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আপনি যদি ব্যাংক জব করার জন্য আগ্রহী থাকেন তাহলে বলবো এই সার্কুলারগুলো দেখা মাত্র সাথে সাথে আবেদন করে ফেলবেন। তো চলুন আমি এখন দেখিয়ে দিচ্ছি bdjobs থেকে এই জবের রেসপন্সিবিলিটি কি, তাছাড়া দেখিয়ে দিব তাদের ওয়েবসাইট থেকে কিভাবে আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। তো সমস্ত কিছু দেখতে চাইলে সঙ্গেই থাকুন। তার আগে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন, কারণ আমি আপনাদের চাহিদা অনুযায়ী জব সার্কুলার নিয়ে হাজির হচ্ছি নিয়মিত। তো চলুন বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। বিডি জবসের জব সার্কুলারটিতে কি রয়েছে এখন সেখান থেকে একটু জানিয়ে দিচ্ছি। ইউএস বাংলা এয়ারলাইন্স GSE operator পজিশনের জন্য স্যালারির কথা অলরেডি বলা হয়েছে, তাছাড়া রিকোয়ারমেন্ট কথা অলরেডি বলা হয়েছে। তো অলরেডি এই জব সম্পর্কে ডিটেলস বলা হয়েছে। এখানে আবেদন করার আগে যা যা নিতে হবে আমি এখন তা বলে দিচ্ছি। অর্থাৎ আবেদনের নিয়মাবলীর মধ্যে রয়েছে সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি সহ আপডেটেড সিভি, জীবন বৃত্তান্ত, তাছাড়া জাতীয় পরিচয়পত্রের উভয় দিকের ছবি থাকতে হবে, অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি থাকতে হবে, পেছনের ছবিও থাকতে হবে। অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি দিতে হবে, শিক্ষাগত যোগ্যতা সনদের ছবি দিতে হবে। তাছাড়া পূর্ববর্তী কাজের অভিজ্ঞতা সনদ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেটের ছবি যদি থাকে সেটা সাবমিট করতে হবে। এছাড়া উপরোক্ত সব কাগজপত্র স্ক্যান করা ছবি পিডিএফ করে প্রদত্ত লিঙ্কে যেয়ে জমা দিতে হবে। আবেদন করার শেষ তারিখ 15 জুন 2024। আমি আপনাদের জন্য এই লিঙ্কটি দিয়ে দিব আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে, যেখান থেকে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। তাছাড়া আমি আমার ইজব ওয়েবসাইট থেকেও ডিটেলস আরও দেখে শুনে বুঝে তারপরে আবেদন করতে পারেন। আপনারা চাইলে বিডি জবসের এই লিঙ্কটিও আমি দিয়ে দিব, এখানে এসে আরও ডিটেলস দেখে অ্যাপ্লাই ইউআরএল কোডগুলো কপি করে তারপরে গুগল সাইটে ক্লিক করবেন, সেখানে আপনার ফর্মটি চলে আসবে, সেখান থেকে আপনি আবেদন করতে পারছেন। তাছাড়া আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এখন কিভাবে আবেদন করবেন। ইউএস বাংলা এয়ারলাইন্সের জেএসসি অপারেটর পজিশনের জন্য এই বিজ্ঞপ্তিটি তারা দিয়েছে। অলরেডি এটা কিভাবে অ্যাপ্লাই করতে হয় সমস্ত কিছুই জানেন। তারপরে এখানে বলা হয়েছে আপডেটেড সিভি বৃত্তান্ত যা যা বলা হয়েছে আমি ডিটেলস বলেছি। তারপর আপনি চাইলে এই ডিটেলস ইনফরমেশনগুলো জেনে এই কাগজপত্রগুলো স্ক্যান করে সমস্ত ডকুমেন্ট রেডি করে তারপরে আপনি সাবমিট করবেন। তাছাড়া এখানে বলা হচ্ছে একজন আবেদনকারী কেবল একবারই আবেদন করবে, সাবমিট করতে পারবেন। সুতরাং আবেদন জমা দেওয়ার আগে সতর্ক হন যেন আপনার সব তথ্য থাকে। তাছাড়া একজন আবেদনকারীর সব স্ক্যান করা ছবি দিয়ে একটি পিডিএফ ফাইল বানিয়ে জমা দিতে হবে। আপনি যদি এই পিডিএফ ফাইলটি না বানাতে পারেন তাহলে আমি বলবো আপনি একটি ভালো কম্পিউটার দোকান যাবেন, সেখান থেকে সমস্ত ডকুমেন্ট রেডি করে তারপর সাবমিট করবেন। ফুল নাম রয়েছে, আপনার ফুল নামটি দিয়ে দিবেন, ফোন নাম্বারটি দিয়ে দিবেন, বয়স দিয়ে দিবেন, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, লাইসেন্সের ধরন, আপনার কোন টাইপের লাইসেন্স, ভারী, মাঝারি নাকি হালকা বা ছোট, সেটার উপর ক্লিক করবেন। অ্যাড ফাইল, অর্থাৎ আমি এতক্ষণ যে ফাইলগুলোর কথা বলেছি সেখানে এসে অ্যাড ফাইলে ক্লিক করে এই অ্যাড ফাইলের ডকুমেন্ট, সমস্ত ডকুমেন্ট দিয়ে সাবমিট করে দিবেন। তো এইভাবেই আপনি এই জবটির জন্য অ্যাপ্লাই করবেন। তারপর যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, অ্যান্সার করবো ইনশাআল্লাহ। তো আজ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সেই সাথে বলবো এসএসসি পাশে এত সুন্দর একটি জব সার্কুলার জন্য অবশ্যই অ্যাপ্লাই করে ফেলবেন, কারণ তাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এখনও অনেক লোক বাকি রয়েছে। তাই তারা এই জব সার্কুলারটি রিসেন্টলি আবার প্রোভাইড করেছে শুধুমাত্র আপনাদের জন্য। তো আজ এ পর্যন্তই, আমি নেক্সট ভিডিও নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে খুব তাড়াতাড়ি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।